জলের মতো অর্থ বেরিয়ে যাচ্ছে, মা লক্ষ্মী রুষ্ট হচ্ছেন গৃহিণীর এই ছোট্ট কাজে। আজই বন্ধ করুন, নাহলে কিন্তু আপনার অর্থ বেরোতেই থাকবে। এই কাজের অর্থ নারায়ণের অপমান হওয়া, আর নারায়ণের অপমান হলে দেবী লক্ষ্মী তো রুষ্ট হবেনই। জলের অপচয় বন্ধ করুন। প্রথম কথা বলতে গেলে একটাই বলা যেতে পারে যে বিগত কয়েক দশক ধরেই লাগাতার প্রচার চলছে, বহু মানুষ এই বিষয়ে সচেতন হলেও জল অপচয় করা মানুষের সংখ্যা কম নয়। কিন্তু জানেন কি, জল অপচয় করলে আপনার জীবনে নেমে আসতে পারে ঘোর অন্ধকার। কিন্তু এমনটা হওয়ার কারণ কি? সনাতন ধর্মে যেমন অন্নকে মা লক্ষ্মী বলে মনে করা হয়, ঠিক তেমনিভাবেই অনেকেই বিশ্বাস করেন জল নারায়ণের প্রতীক। তাই অন্ন নষ্ট করা যেমন খারাপ, তেমনিভাবে জলের অপচয় করাও খারাপ। এই বিষয়ে বিশেষ কিছু বলতে গেলে বলা যেতে পারে, জল অপচয় নিজেকে বন্ধ করতে হবে, তবেই আপনার জীবনের সমস্ত রকমের সমস্যা দূর হবে। নতুন বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনার আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করবেন, তারা যেন জল অপচয় না করে এই বিষয়ে যেন সতর্ক হয়ে যায়। বিশেষ করে অহেতুক খরচ অনেক বেড়ে যাবে, বাড়বে ঋণের বোঝা এবং দেবী লক্ষ্মী রুষ্ট হবেন তার ওপরে। জল অপচয় করার অর্থ হলো দেবী লক্ষ্মীকে অপমান করা, কারণ নারায়ণ অপমান মানেই দেবী লক্ষ্মীর অপমান। তাই যেখানে জলের অপচয় বেশি সেখানে মা লক্ষ্মী থাকে না, ফলে দেখা যায় অর্থ নষ্ট হয়, নষ্ট হয় সুখ শান্তিও। অহেতুক জল নষ্ট করবেন না। কাল থেকে আপনি এটা নিজের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ হবেন যাতে এই কাজটি আপনি করবেন না। কল থেকে যাতে নিরন্তর জল বয়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। রান্নাঘর সহ ঘরে যে কোনো জায়গায় কল খারাপ হলে তা দ্রুত ঠিক করে নিন, নয়তো পরিবারের অর্থ বাধা আসবে, ঋণ বাড়বে, পরিবারের সদস্যদের মধ্যে অসুস্থতা বাড়বে, নয়তো পরিবারের অর্থ থাকবে না।